এবং ইতিহাসে, bangladesh এর ইতিহাসে সবচেয়ে একটি সুন্দর দল জনগণ উপহার পাবে এই মাসের মধ্যেই, যেখানে আমাদের জেনারেশনের যারা ছাত্ররাও থাকবে, তরুণরাও থাকবে এবং সিনিয়র যারা সিটিজেন রয়েছেন সকলের অংশগ্রহণেই আমরা নেতৃত্বের মধ্যে পাবো। এবং আমরা আগেও বলেছি এটি একটি বিগ টেন্ট পার্টি বা আমব্রেলা পার্টি হবে। তো ওই জায়গা থেকে যেহেতু আমরা সবাইকে অ্যাকুমুলেট করার চেষ্টা করব, সকল ধরনের, সকল বয়সের এবং সকল ধর্ম, বর্ণ, গোষ্ঠীর সকল মানুষকে আমাদের নেতৃত্বে অ্যাকুমুলেট করার, আমরা অ্যাকোমোডেশন করার চেষ্টা করব। আসলে ছিল না, আমরা মনে করি যে নেতৃত্বের যে জায়গাটা, এটা কোনো লাক্সারি প্লেস না, এটা হলো রেসপন্সিবিলিটি। আমরা বরাবরই বলে থাকি আমরা দায় এবং দরদের রাজনীতি করব। পিপলের প্রতি আমাদের দরদ আছে, সেই জায়গা থেকে আমাদের দায় আসতেছে। তো যখন দায় আসবে সেই জায়গা থেকে এখানে কোনো লাক্সারি স্যুট না যে এখানে এসে বসে সে নেতৃত্বের জায়গাটা এনজয় করবে। তো আমরা এই জায়গা থেকে মনে করি এটা হলো জনগণের প্রতি একটা কর্তব্য এবং দায়িত্ববোধের জায়গা। সেই জায়গা থেকে আমাদের রাজনৈতিক দলের পোস্টগুলা বা জায়গাগুলা থাকবে। তো আমরা আশা করি এই ধরনের প্রভাবশালী হোক বা প্রভাবশালী না হোক, একটা সিস্টেমেটিক আকারে সবাইকে চলতে হবে। এবং আশা করি bangladesh ফাইনেস্ট এবং ইতিহাসে, bangladesh এর ইতিহাসে সবচেয়ে একটি সুন্দর দল জনগণ উপহার পাবে এই মাসের মধ্যেই। আমাদের শহীদ এবং আহত যে ফ্যামিলি রয়েছেন ওনারা আমাদের প্রায়োরিটি বেসিসে আছেন এবং আমরা ওনাদের কাছে এই ক্যাম্পেইনের সময়ও তাদের কাছে যাব, তাদের দুঃখ দুর্দশা যেটা রয়েছে সেটা শুনবো। তবে আমরা বরাবরই বলে থাকি bangladesh এর হেলথ সেক্টরের প্রবলেমের কারণে এই প্রবলেমগুলো হচ্ছে। গত 53 বছরে আমাদের হেলথ এডুকেশন কোনো সেক্টরই ওইভাবে দাঁড়ায় নেই। ফলত যখন সামগ্রিকভাবে অনেক মানুষ আহত হয়েছে এবং তাদের ফ্যামিলিগুলো ভালনারেবল হয়েছে, আমাদের মেন্টাল হেলথ থেকে শুরু করে bangladesh এর যে এক্সিস্টিং হেলথ পলিসি রয়েছে, আপনারা জানেন জাতীয় নাগরিক কমিটির উদ্যোগে গতকাল মিনিস্ট্রিতে একটা সংস্কার প্রতিবেদন জমা দেওয়া হয়েছে, যাতে এই সংস্কারগুলো সরকার এগোতে পারে। এবং আমরা আশা করি ওইটা যদি মানা হয় অথবা ওই প্রক্রিয়াগুলো, তাহলে bangladesh এর হেলথ সেক্টর একটি ভালো পর্যায়ে যাবে এবং আহত শহীদ ফ্যামিলিগুলো তাদের ভালনারেবিলিটির জায়গা থেকে নতুন একটা পর্যায়ে সবাই যাবে বলে আশা করি। এবং জুলাই স্মৃতি ফাউন্ডেশনের কাজগুলো নিয়ে জুলাই স্মৃতি ফাউন্ডেশনের যারা চিফ এক্সিকিউটিভ রয়েছেন এবং উপদেষ্টা যারা রয়েছেন তারাই ভালো বলতে পারবেন। তবে আমরা সেই প্রতিষ্ঠানকে আমাদের জায়গা থেকে বলবো, আপনারা যে উদ্যোগগুলো নিয়েছেন, জাতি আপনাদেরকে দায়িত্ব দিয়েছে, আপনারা আপনাদের জায়গা থেকে দায়িত্ব পালনে যদি ব্যর্থ হন, সেটা জাতির কাছে আপনাদের জবাবদিহিতার পর্যায়ে আসতে হবে এবং আপনারা দ্রুত রূপে আপনাদের জনগণের কাছে যান, তাদের আশা আকাঙ্ক্ষা এবং তাদের যে সমস্যাগুলো আছে সেগুলো চিহ্নিত করুন এবং সেগুলো সমাধান করুন। ফাইন। আমরা এই ক্যাম্পেইনের মধ্যে যেটা আমরা আন্দোলনে দেখেছিলাম, অনেক আমাদের প্রবাসী ভাই অংশগ্রহণ করেছিল, তারা নির্যাতনের শিকার হচ্ছেন এবং এই ক্যাম্পেইনে আবার রাজনৈতিক দলে রিলিজিয়াস সোসাইটি থেকে শুরু করে প্রবাসী সবারই অংশগ্রহণ থাকবে এবং আপনাদের মতামতগুলো জানাবেন। আপনাদের অনেকগুলো পরিস্থিতির মধ্য দিয়ে যাচ্ছেন, আমরা যে কনসার্ন যে মিনিস্ট্রি রয়েছে এবং bangladesh এর জনগণকে আহ্বান করব আপনাদের প্রবাসী ভাইদের সাথে দাঁড়ান।
এবং আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যারা নেতৃবৃন্দ তারা প্রবাসী ভাইদের সাথে অলরেডি বসেছে এবং তাদের সাথে কথা চলমান রয়েছে। যে প্রবলেমগুলো ওনারা ফেস করছেন সেই কথাগুলো আমাদের কাছে ওনারা পৌঁছেছেন, সেগুলো আমরা আমাদের আলোচনার জায়গা থেকে আলোচনাগুলো প্রক্রিয়ায় আছে এবং কিভাবে সমস্যার সমাধান করা যায় আমাদের আরো দ্রুত এটার কোনো সমস্যার সমাধান হবে বলে আমরা আশা করি।
স্বাস্থ্যকর অল টাইম, সব সময় অল টাইম হেলদি লাইফ।